আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সকলে চাকরি নিয়ে সাবধান। আমিরাতের প্রধান তেল কোম্পানি ভুয়া চাকরির বিজ্ঞাপন দিয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে চাকরিতে আমরা প্রায় দেখি সোশ্যাল মিডিয়া ভরপুর চাকরির বিভিন্ন বিজ্ঞাপন আমরা কম বেশি সকলে দেখে থাকি। তবে এবার অন্য রকমের একটি চাকরির বিজ্ঞাপন চোখে পড়ছে, আর সেটি হচ্ছে আমিরাতে প্রধান তেল কোম্পানির চাকরির বিজ্ঞাপন। তবে এই চাকরির বিজ্ঞাপনটি সম্পূর্ণ ভুয়া। আমিরাতের একটি বড় তেল কোম্পানি যার নাম ইএনওসি, এই ইএনওসি এর চাকরির বিজ্ঞাপনের ভুয়া বিভিন্ন বার্তা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। কর্তৃপক্ষ এ ব্যাপারে এই যে ভুয়া চাকরির বিজ্ঞাপন সম্পর্কে বাসিন্দাদেরকে সতর্ক করছে। এর সামাজিক প্ল্যাটফর্মগুলোতে নিয়ে কর্তৃপক্ষ এমন বিজ্ঞাপনগুলো বাসিন্দাদেরকে সতর্ক করছিল, যা সংস্থার ভুল শূন্যপদ প্রচার করছিল। কোম্পানিটি আপনার হচ্ছে ইতিমধ্যে আপনার জনসাধারণকে সতর্ক করে এবং তার অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে যে কোনো চাকরির বিজ্ঞাপনের সত্যতা এবং বিশ্বাসযোগ্যতা যাচাই করার জন্য আহ্বান জানিয়েছে। চাকরি প্রার্থীদের উপলভ্য চাকরি দেখতে কোম্পানির অফিসিয়াল লিঙ্কডইন অ্যাকাউন্ট ও ওয়েবসাইট অনুসরণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখা যায় চাকরির জন্য খোঁজ করে থাকেন, অনেকেই দেখা যায় এরকম চাকরির বিজ্ঞাপন পেলে হুমড়ি খেয়ে পড়েন এবং তাদের কথা মতো তাদের সাথে লেনদেন করেন। তাদের সাথে আপনারা অনেকেই দেখা যায় ব্যক্তিগত তথ্য শেয়ার করেন, পাসপোর্ট শেয়ার করেন। এগুলো কোনোভাবেই করা যাবে না। আমি আবারও বলছি, যদি এরকম প্রতারক চক্রের খপ্পরে আপনার ব্যক্তিগত তথ্য চলে যায় এবং আপনি যদি লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু এর জন্য সম্পূর্ণরূপে আপনিই দায়ী থাকবেন। এদের থেকে অবশ্যই অবশ্যই সাবধান থাকুন। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।